Audio Jungle. Audio Jungle.
Mymensingh জেলার নান্দাইল উপজেলার বাকচান্দা আব্দুস সামাদ একাডেমির প্রাক্তন শিক্ষার্থীদের পুনর্মিলনী অনুষ্ঠান আটই জুন দু হাজার পঁচিশ রোজ রবিবার অনুষ্ঠিত হয়েছে। উক্ত পুনর্মিলনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুলতান স্যার। উনিশশো উনসত্তর সনে মরহুম আব্দুল মালেক মাস্টার বাকচান্দা আব্দুস সামাদ একাডেমি প্রতিষ্ঠানটি স্থাপন করেন। দীর্ঘ তিন মাস আহ্বায়ক কমিটি ও ব্যাচ প্রতিনিধি সহ সকলের অক্লান্ত পরিশ্রমের ফসল এই পুনর্মিলনী অনুষ্ঠান। অনুষ্ঠানের শুরুতেই গভীর শ্রদ্ধার সাথে বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা মরহুম আব্দুল মালেক মাস্টার, বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক মরহুম আব্দুল খালেক স্যার, মরহুম মতিন স্যার, আব্দুল হাই স্যার সহ প্রয়াত সকল শিক্ষকদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করেন। প্রাক্তন শিক্ষার্থীদের পদচারণায় মুখরিত হয়ে ওঠে বিদ্যালয় প্রাঙ্গণ। পুনর্মিলনী অনুষ্ঠানে অংশগ্রহণকারী সকলকেই টি শার্ট, মগ, কলম ও একটি করে ফলের গাছ উপহার হিসেবে দেয়া হয়। সকাল নয় ঘটিকায় অনুষ্ঠান শুরু হয়ে চলে সারাদিন। ব্যাচ প্রতিনিধিদের সংক্ষিপ্ত বক্তব্য, বিদ্যালয় নিয়ে স্মৃতিচারণ, মধ্যাহ্নভোজ, বিকেলে সাংস্কৃতিক অনুষ্ঠান ও রেফল ড্রর মাধ্যমে পুনর্মিলনী অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়।
Audio Jungle.
গত রোজার ঈদে আমরা ঠিক সন্ধ্যার সময় এই স্কুলের মাঠে বসেই আমাদের পরিকল্পনা শুরু, এবং সেই পরিকল্পনা থেকে আজকে যে আয়োজন আপনারা দেখতে পাচ্ছেন এটার পেছনে অনেক শ্রম ছিল, অনেকের অনেক ঘাম জড়ানো অভিজ্ঞতা ছিল। আমরা শুরু থেকেই চেষ্টা করেছি এই যে আমরা যে গ্রাউন্ডের উপর ভিত্তি করে অনুষ্ঠান আয়োজন শুরু করেছিলাম সেই গ্রাউন্ডসটা ঠিক রাখতে। আমরা আজকের অনুষ্ঠান শেষে আমার ধারণা আপনারা বুঝতে পারবেন যে আমরা এই যে দুইটা মূল লক্ষ্য ছিল সেই দুইটা মূল লক্ষ্য আমরা সঠিকভাবে পরিপালন করতে পেরেছি কিনা।
আমি আজকে এসেছি আমার নানার নাতি হিসেবে, আমি এসেছি আমার মার সন্তান হিসেবে। আমার মা এই প্রতিষ্ঠান।
একজন শিক্ষার্থী ছিলেন, সেই জন্যই আমার আজকে এখানে আসা। তার চেয়েও বড় কারণ হচ্ছে আমার নানার নাম এই ব্যানারে লেখা আছে, ইনফ্যাক্ট সেই জন্যই আমার এখানে আসা।
পরিশেষে সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আমি এই বাকচান্দা আব্দুস সামাদ একাডেমির প্রতিষ্ঠাতা মরহুম আব্দুল মালিক মাস্টার সাহেবকে শ্রদ্ধাভরে স্মরণ করছি, যিনি এই প্রত্যন্ত অঞ্চলে ওনার পৈতৃক সাড়ে তিন একর জমি প্রায় দান করেছেন এই স্কুল প্রতিষ্ঠার জন্য।
আমরা যারা আজকে একত্রিত হয়েছি এই অনুষ্ঠান করার পিছনে বিশেষ করে চার পাঁচজন ব্যক্তিত্ব আছে যারা দেশের গুরুত্বপূর্ণ দায়ভার নিয়ে কাজ করছেন, তারা অক্লান্ত পরিশ্রম করেছেন এই অনুষ্ঠানটা সফল করার জন্য। আমরা এতটুকু, তারা যেটুকু করেছে আমরা তার বিন্দুমাত্র করতে পারি নাই। আমাদের উচিত ছিল তাদের পাশাপাশি তাদের সাথে কাঁধ মিলিয়ে এই কাজ করার জন্য, কিন্তু আমরা সময়ের জন্য করতে পারি নাই, সেজন্য দুঃখ প্রকাশ করছি। তাদের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করি। তারা যে অক্লান্ত পরিশ্রম করেছেন সেই অক্লান্ত পরিশ্রমের ফসল কিন্তু আজকের এই প্রোগ্রাম, আজকের এই মিলন মেলা।